তো এখন বাজে প্রায় 2টো। আমি হেঁটে হেঁটে জংশনের উদ্দেশ্যে যাচ্ছি। তো তোমাদের এখন আমি দেখাবো রাতের শিলিগুড়ি কতটা শান্ত, এতটা শান্ত মানে ভাবা যায় না। চারিদিকে জনমানবহীন, কোনো মানুষজন নেই, শুধু দুই একটা রাস্তায় কুকুর আর কিছু পথচারী মানুষ, আর আমি একা একা হেঁটে যাচ্ছি। এটা হলো শিলিগুড়ির সেই ব্যস্ততম সেবক মোড়, যেখানে দিনের বেলা ট্রাফিক পুলিশরা গাড়ি সামলাতে সামলাতে হিমশিম খায়, সেখানে ভীষণ শান্ত, এতটা শান্ত সত্যি ভাবা যায় না। রাতের বেলা শিলিগুড়ি ঘুরে একটা আলাদাই মজা, না কোনো গাড়ির শব্দ, না কোনো গাড়ির হর্ন, শুধু চারিদিকে একটা শান্ত পরিবেশ। সকলে ঘুমাচ্ছে আর দুই একটা টোটো নিজেদের জীবিকা নির্ধারণের জন্য ছুটে চলেছে পুরো। এখন প্রায় রাত্রি 2টো, দুই একজন পথ চলতে মানুষ ঘুরছে, যাদের বাড়িঘর নেই তারা রাস্তায় দিন কাটাচ্ছে। আশেপাশে দু একটা বিরিয়ানির দোকানও খোলা, তারাও প্রায় ঝাঁপ বন্ধ করার দিকে, হয়তো তারাও বাড়ি ফিরবে, বাড়িতে তাদের পরিবারের লোকজন অপেক্ষা করছে। তো আমিও ওটা কাজের উদ্দেশ্যে যাচ্ছি বাইরে, তো ভাবলাম তোমাদের শান্ত শিলিগুড়ি একবার দেখিয়ে দেই। সত্যি কি বলবো, একটা আলাদা ফিলিংস লাগতেছে। এই সাইডগুলো যেখানে দিনের বেলা এত গাড়ির পার্কিং থাকে, সেটা পুরোটাই ফাঁকা। কয়েকটা জোম্যাটোর গাড়ি শুধু ছুটাছুটি করছে এদিক আর সেদিক। ওই সামনে দেখা যাচ্ছে আমাদের ইয়ারভিউ মোড়, যেটা শিলিগুড়ির অন্যতম একটা ব্যস্ত ট্রাফিক বলা যায়, সেটাও পুরো ফাঁকা। আর একটু পরেই সকাল হবে, তারপরে আবার শিলিগুড়ি আগের ব্যস্ততায় ফিরে আসবে। মাঝে মাঝে দু একটা পুলিশের গাড়ি চোখে পড়ছে। যারা শিলিগুড়িকে সত্যি মানে শিলিগুড়ির প্রকৃতিটাকে যারা উপভোগ করতে চায় তাদেরকে রাত্রে বেরোতে হবে, তাহলে বোঝা যাবে যে হ্যাঁ, দিনের বেলা যেই এলাকাগুলো এত ভিড় থাকে সেগুলো এতটাও শান্ত হতে পারে। এই যে সামনে একটা বিরিয়ানির দোকান এখনও খোলা, এই সেই এয়ার ভিউ মোড়, শিলিগুড়ির ব্যস্ততম ট্রাফিকদের মধ্যে অন্যতম একটা। সেখানে 3-4 জন পুলিশ আর কিছু বাইক, বাদ বাকি পুরোটাই শান্ত। রাতের বেলা মহানন্দা ব্রিজ, রাতের লাইটে অসাধারণ লাগছে দেখতে। দিনের বেলা যেখানে সারি সারি গাড়িগুলো ট্রাফিক ক্রস করার জন্য দাঁড়িয়ে থাকে, সেখানে শুধুমাত্র কয়েকটা জোম্যাটো বয়, জোম্যাটো ডেলিভারির গাড়ি আর কয়েকটা স্কুটি আর দুই একটা মাতালের আনাগোনা। শো শো করে গাড়িগুলো বেরিয়ে যাচ্ছে। মহানন্দা ব্রিজে একটা শান্ত হাওয়া, নিজেকে সেরা লাগছে, সেরা। আর মোটামুটি 4-5 মিনিট হাঁটলেই আমি আমার গন্তব্যে পৌঁছে যাব। তোমাদের জংশনের যে বাস স্ট্যান্ড, বাস টার্মিনাস দিনের বেলা কতটা ব্যস্ত থাকে, রাত্রেবেলা কেমন সেটাও তোমাদের দেখাবো। সচরাচর আমারও আসা হয় না শিলিগুড়িতে মধ্যরাত্রে, তো আজকে চলে এসলাম। এই যে মন্দিরটা কত সুন্দর লাগতেছে। এটা হলো জংশনের পাশে, যেখানে দিনের বেলা বিভিন্ন হকার্স, জামা কাপড়ের দোকানদার সারি সারি তাদের জিনিসপত্র নিয়ে বসে থাকে। সেটাও একটা শূন্যতা শূন্যতা ফিলিংস দিচ্ছে। সত্যি চেনা বড় দায়। হ্যাঁ, রাতের শিলিগুড়ি আর দিনের শিলিগুড়ি অনেক পার্থক্য, অনেক পার্থক্য। দিনের বেলা যেই শিলিগুড়িকে একটা বিরক্ত লাগে, রাতের বেলা সেখানেই একটা আলাদা শান্তি। তো জংশনে পৌঁছে ঘুম কাটানোর জন্য একটু লেবু চা নিয়ে নিলাম। এই হচ্ছে জংশন।
এখন বাজে 2:30, আমার বাস আসছে প্রায় 3:30টায়। এই হচ্ছে জংশন ট্রাফিক, পুরো শান্ত। কয়েকটা চাওয়ালা চা বিক্রি করছে, আর বাকি সব গাড়ি দাঁড়িয়ে, অনেকে প্যাসেঞ্জারের জন্য ওয়েট করছে। আর এদিকে ঘুরলে ওই যে দূরে দেখা যাচ্ছে আমাদের শিলিগুড়ি জংশন রেলওয়ে স্টেশন।